এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, কর্মরত দুই পুলিশ অফিসার পথ দুর্ঘটনায় মৃত। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া মহকুমার অন্তর্গত মহিষাদল থানা এলাকায় গাড়ুঘাটার কাছে 116 জাতীয় সড়কে কর্মরত দুই পুলিশ অফিসার গাড়ি নিয়ে টহল দিচ্ছিলেন। আর সেই সময় পিছন দিক থেকে এক লরি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে পুলিশ গাড়িতে। তৎক্ষণাৎ নয়নজুলিতে পড়ে যায় ঘটনাস্থলে দুই পুলিশ অফিসার মৃত। একজনের নাম শেখ শাহানার এবং জয়ন্ত ঘোষাল। পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য জানিয়েছেন, দুই পুলিশ কর্মী 116 জাতীয় সড়কে টহল দিচ্ছিলেন, আর সেই সময় পিছন দিক থেকে একটি লরি ধাক্কা মারায় পুলিশ গাড়িটি নয়নজুলিতে পড়ে যায়। ঘাতক গাড়িটিকে আটক হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ঘাতক গাড়ির ড্রাইভার হেল্পারকে খুঁজে পাওয়া যায়নি বলে সূত্রের খবর। এই ঘটনায় তদন্তে নেমেছেন মহিষাদল থানার পুলিশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, না, না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।